হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকেলবেলা ঘুরতে বের হলাম দুই বাবাকে নিয়ে।
কই গেল আব্দুল্লাহ? কই
এই যে আমি, এই যে আমার ছোট্ট ভাই, আর এই যে আমার বড় ভাই।
আব্দুর রহমান? কই ছোট্ট ভাই? কই যাচ্ছ? যাচ্ছ কোথায়?
প্রত্যাশা।
প্রত্যাশায়।
এই যে আমার ভিডিও নিতেছে, এরকম করে নিলে এই আমি
আর এই নদীটা হচ্ছে তুরাগ নদী। আর এখানে এই সময়টা এই নদীতে প্রচুর পরিমাণে শাকার মাছ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন লড়তেছে প্রচুর পরিমাণে। যে প্রত্যাশার ব্রিজ, এটা হচ্ছে পুরান ব্রিজটা। আর
এখন কোথায় আসছো তোমরা?
প্রত্যাশা, প্রত্যাশা।
হ্যাঁ, প্রত্যাশায়।
এখন শুনি তো তুমি আমার কেন
যে কোনো দিবস হোক আর হলো শুক্রবার, এখানে অনেক লোকজন হয়, বিকালবেলা ঘুরতে আসে আশেপাশের লোকজনেরা। এখানটা ঘুরতে বেশ ভালো লাগে। সাইডে নদীর একটা প্রকৃত একটা বাতাস আছে, খোলামেলা জায়গা, বাচ্চারা অনেক ঘোরাফেরা করে, দৌড়াদৌড়ি করে। আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ফুচকা চটপটের দোকান তো এখানে অভাব নাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাচ্চারা বলছে আব্বু এটা স্লো মোশন ভিডিও না, স্লো মোশন একটা ভিডিও নিয়ে নিলাম। এখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, ওর আব্বু চটপটি খাওয়া হয়, তাই কি আর করার, চটপটি খাওয়াইতে হবে। তিনটা চটপটির অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে আবার 2-5 মিনিট ওর অপেক্ষা করার লাগে। এই তো অপেক্ষা করতে করতে শেষমেশ তিনটা চটপটি চলে আসলো।
এই কেমন হয়েছে?
ভালো।
মজা হয়েছে?
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।